আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি বিটল পোকার খামারে কিছু কাজ করছি। তো আজকেও কিন্তু সেই আগের দিনে যে কাপে ই করলাম ওইগুলো কিন্তু আজকেও করছি। তো আজকে করার পরে এই যে এই কাপেরগুলো মরা বের হয়েছে, মানে এগুলো কোনো কাজের না। আর এইগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো কিছুদিনের মধ্যে মারা যাবে, যার কারণে আমি এগুলো এখন আমার দুইটা মুরগি আছে বাসায়, এই দুইটা মুরগিকে খাওয়াই দিব। আর এই যে এইগুলো কিন্তু আজকে আমি তুললাম, যাই হোক এর মধ্যে সপ্তাহে অনেক তুলছি। আর এখানে কিছু পিউপা এর মধ্যে পাইছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কিছু মাদার রয়েছে, নতুন মাদার আর কি। নতুন মাদারগুলো হইলে আমি এগুলো ট্রান্সফার করে দিচ্ছি। আমার এই যে এই বোলটা আছে, এই বোলটার মধ্যে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এই মাদারগুলো অনলি আমার আছে। তো আর এই যে আমার বাচ্চা, এই বাচ্চাগুলো আমি আপনাদেরকে পরে একদিন দেখাবো ইনশাল্লাহ। তো এখন চলেন দেখি মুরগিগুলো খাইতে দেখি তারা খায় কিনা। এই তো আমি এই লার্ভাগুলো আর কি এর মধ্যে দিয়ে দিতেছি। এই যে, তো এখন আমি এটা আমার দুইটা মুরগিকে দিব, দেখবো যে তারা খায় কিনা। আমি এখন সে দুইটা মুরগির কাছে যাচ্ছি, তাদেরকে দিব। আমার কিন্তু দেশি মুরগি দুইটা, দুইটা দেশি মুরগি। এই যে এই যে একজন স্যার একজন ম্যাম। তো আমি এখন তাদেরকে এটা খাইতে দিব। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন এটা নজর আইনে পারেনি সেইভাবে আর কি। ওই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এটা নজর আনতে পারছে। অ্যান্ড এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এটা খুব ভালোভাবে খাইয়ে নিল। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা শেষ করে দিবে। ওই যে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু তারা ক্লিয়ার করে ফেলছে, পাঁচ সাতটা পাঁচ সাতটা ক্লিয়ার করে ফেলছে। তো আমি এখন বাটিটা বের করে নিই জাস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল যে মুরগিরা খায় কিনা সেটা দেখানোর জন্য। তো সকলকে ধন্যবাদ।